ও তো
কোন কবি এই তো বাইশ মিনিট ধরে করবি নিশ্চয়ই এটা এখানে বাইশ মিনিট ধরে থাকবো।
দেখা, এই তো দেখ ছবি পুরো নিয়ে যা।
হ্যাঁ।
বল, দেখতে পাচ্ছ আমরা লাইভে বসে আছি,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা লাইভে বসে আছি, লাইভে বসে আছি।
আর তোমরা বেশি বেশি করে সবাই চলে এসো। দেখতে পাচ্ছ পিছনের দিকে লাইটিং শুধু।
কি বানাচ্ছিস সব খাই ওখানে?
কি
কি বানাচ্ছিস? মশলা মুড়ি নাকি? মনে হচ্ছে ভালো বানায়।
দেখলি তো, আমি বললাম তো খাবারের দোকান হয়ে যাবে। হুম, অসাধারণ লাগছে চারিদিকে। আমার লাইভে দেখতে পাচ্ছ যে আমার সামনের দিকটা দেখাচ্ছি এবার। ছোট্টখাট্ট সুন্দর একটা পার্ক। দিয়ে অন করছিস, মাংস খেতে যাবি বলে? সত্যিই ভাই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর পরিবেশটা, অসাধারণ লাগছে, তোমাদের দেখাচ্ছি সেটা। তোমরা ছটফট বেশি বেশি করে সবাই লাইভে চলে এসো, দেখতে পাবে সামনের দিকটা। এবার তুলছে না,
ছেড়ে দিই।
এই যাসনি রাগ করেছ দেখছি আর নেই ভাই, নিয়ে এসে লাভ নেই, নিয়ে আমার লাইফে যা। দেখতে পাবে সামনের দিকটা এবার।
হ্যালো, এই তো আমাদের এখানে,
তো
এই তো পিয়ালিতে, এই তো এই পারে, আমাদের এই পারে। হ্যাঁ এই তো পার্ক বানিয়ে
অসাধারণ লাগছে চারিদিকে দেখতে,
এই তো ভোলা ওই ইয়ে তোর ব্রিজের এপারে, বলছি ব্রিজের এপারে, এপারে এপারে।
দেখ
ও কই?
অসাধারণ লাগছে সামনের দিকটা, তোমাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছ তোমার লাইভে ঝটপট বেশি করে লাইভে চলে এসো।
চারিদিকে সুন্দর পরিবেশ দেখো, শান্ত।
চল ওখানে দেখাই।
আর দেখো সুন্দর লাগছে।
তুই কোথায়?
এই নামটাম কোথায় গেল বলে?
তোদের মাংস কি শেষ হয়ে গেছে নাকি? মাংস শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, তুই সলিড মাংস খেতে যাবো?
দেখো একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। I love Piyali.
কত থেকে রেকর্ড এগারো সেমিফাইনালে উঠবে, হালকা হালকা বৃষ্টি হবে, ওই যে বৃষ্টিটা হলো।
দেখতে পাচ্ছ সব দিকে সুন্দরভাবে সাজানো। আর তোমাদের দেখাচ্ছি সেটা, তোমরা বেশি করে লাইভে চলে এসো।
আমি সেই সেকেন্ড থেকে চিনিছি মানুষ কিরকম, ও কারোর কারোর সাথে দলের লোক নয়, ও পাক্কা নিজের স্বার্থ লোক, স্বার্থ করে স্বার্থ ছাড়া চলবে না। না দিচ্ছে পেটে না দিচ্ছে অঙ্ক কোলটা, ঠিক আছে, কোলটা
কে রান্না করেছিল এখানে?
সামনের দিকটা দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে চারিদিকে।
করে আমাদের না পরশু
তোমাদের দেখাচ্ছি সেটা, তোমরা বেশি বেশি করে সবাই লাইভে চলে এসো।
দিন না তো এই তোর বাড়ি যাওয়ার দিদি একদিন আমাকে ফোন করে, শরীর দিদি মানে সব ফোন করে কথা বলি, ওই শরীর খারাপ হলো ফোন করলো প্রত্যেক প্রায় সময় কথা বলতেছি।
শুধু লাইটিংটা দেখো চারিদিকে,
এবারে
বেশি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের নতুন একটা লাইভে চলে এসেছি আর অসাধারণ মুহূর্ত, চারিদিকে সুন্দর পরিবেশ আর দেখতেই পাচ্ছ।
আমার
জয়েন্ট হয়ে যাও বেশি করে সবাই, আর দেখতে পাবে সুন্দর চারিদিকের পরিবেশ, চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি লাইভ। আর এই সেই জায়গা দেখো ট্রেন্ডিং,
একটু ফেলে দিতে হবে, এখন ফেলবে এখন।
দেখতে পাচ্ছ সুন্দর লাইটিং এ ভর্তি এখানে। আর তোমাদের সেটা দেখাচ্ছি, চারিদিকে সুন্দর একটা পরিবেশ, তার মাঝে লাইভটা করে দেখাবো। দেখতেই পাচ্ছ সামনের দিকটা, চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে নতুন লাইভ। যারা যারা লাইভ দেখছো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে,
সেদিন করে তিনটে পেশেন্ট নিয়ে গেল।
দেখতে পাবে
হ্যাঁ, পেশেন্ট নিয়ে গিয়ে পয়সা নেয়, কারোর কারোর কাছে পাঁচশো চারশো তিনশো এইভাবে নেয়।
চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। I love Piyali, তার মাঝে লাইভটা
এই সুমন, তোর আইডি থেকে ইয়ে এসে ড্র মান ফুটবল খেলা এক শূন্য। ঠিক আছে। ব্যথা কম বেশি হাড় ঘিরে গেছে এখন, ওই জন্য তো ওরকম হয়েছে।
দেখো, লাইভটা তোমাদের দেখাচ্ছি।
ডাক্তার এর আগে ডাক্তার এর আগে বললেও না যে ব্যায়াম করার কথা বা সেই এক্স রে করার দেখার কথা, দুবার তিনবার যাওয়ার পরে তারপরে বলছে এখন এক্স রে করে তারপরে বলছে এখন ফিজিওথেরাপি করতে হবে।
তোমরা লাইভে চলে এসো বেশি বেশি সবাই। দেখো এই সুন্দর জায়গাটা,
কেন, কি হয়েছে, কান্না করছো কেন? ও
সুন্দর পরিবেশে তোমাদেরকে দেখাচ্ছি লাইভটা। কে কাঁদছে দেখো বন্ধুরা, লাইটিংটা শুধু এখানের
ডাল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
অসাধারণ লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারিদিকে দেখো সুন্দর গাছ, লাইটগুলো জ্বলছে এই সন্ধ্যের সময়।
ঠিক আছে, রাখছি।
তোমরা বেশি করে লাইভে চলে এসো, আর সুন্দর জায়গাটা দেখতে পাবে। লাইটে কি সুন্দর সব করা আছে এখানে, বুঝতেই পারছো। যা একটু এবার
কোথায় যাবো? कोई ना जाने बीती सी बातें।
আমাদের পিয়ালির সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভ করে।
পাগলি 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 পাগলি।
লাইকটা আমার
কি মারবো?
like nice, thank you A D studio. ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখতে পাচ্ছ ওইখানে না
কি ওখানে লাইফটা হয়ে যাবে।
পারিস নি?
হুম, দিয়েছে।
হুম, অনেকেই করতে পারে না। দেখতে পাচ্ছ সবাইকে দেখাচ্ছি সুন্দর মুহূর্তটা পিয়ালির।
খাবার খাবি না কি করবো? আর একটা রোল খাবি,
চারিদিকে লাইটিংটা দেখতে পাচ্ছ। নয় জন চলে এসছে,
এটা মশলা মাছ নিয়ে আস বিরিয়ানি।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা ছটপট লাইভে চলে এসো আরো বেশি বেশি। সুন্দর পরিবেশের মাঝে তোমাদের লাইভটা দেখাচ্ছি। I love Piyali, তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এদিকটায় তোমাদেরকে দেখাচ্ছি।
এই স্টুডিও আমি অস্ট্রেলিয়া থেকে বলছি দাদা। Oh my god, oh my god, Australia থেকে এডি স্টুডিও।
তুই খেয়ে যা, তুই খেয়ে যাবি ম্যাচে ডিম খাবি?
কি বলবি বল দাদা?
আর তখন সবাই ফ্রি ছিল।
তখন না, ওইটাই ভালো জিনিস সহ্য হয় না। দেখো চারিদিকে সুন্দর। বলো তো নামটা কে? এনার নাম অবশ্যই বলতে পারো কমেন্টে, বুঝতে পারছো কি না? লাইটিংটা এমনভাবেই দেওয়া আছে। কেমন আছিস?
ভালো আছিস?
এই চলছে,
ভালো আছি, চলে আসছে তোদের আশীর্বাদে। কোথায় গেছিস? এই গেলি I love you দেখ,
এই আসলাম অনেকদিন পর। হুম, ভালোই হয়েছে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমাদের ছ মাসে ন মাসে একবার আসা হতো।
তোদের ওপারেটা তো করলো না শালা, ফেলে লাগলো।
কোন জায়গায়? কোনটা?
ওই পোস্ট অফিসের সামনে।
ওইটা তো এইটাই
ওইটা এরকম হওয়ার কথা।
হ্যাঁ, এটা একই, ওটা শুধু মাটি দিল না শালা, একই।
একই বললাম না, করিনি ইচ্ছে করে।
ওটা আরো বড়, ওটাতে এটা তো আর ভাঙবে এই সামনের মাসে ওইটা হ্যাঁ, ওইটা বাড়ি ওই দোলনা ফোলনাটা সেটিং হয়নি, দোলনা ফোলনা এগুলো দেবে।
ওই পাশে হবে, বাড়াবে।
তোদের ওইটা আগে ছিল, কিন্তু তোদের ওইটা বন্ধ করে দিয়ে এটা আগে
হ্যাঁ,
এগুলো কারা করে দিয়েছিল? সরকার থেকে নাকি?
পঞ্চায়েত অফিস ওখানে ভোটে দিয়েছে, পার্টি থেকে ভবদা করেছে এই
ও, ওখানে করলে ভালো হতো সরকার।
ওটা করেছিল তো, তোরা তো মাটি দিলি না,
আমরা দিলাম
তোদের পাড়ার লোক দিল না, তোরা মানে তোদের পার্শ্ববর্তী এরিয়া।
ওটা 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 আমাদের আমাদের পাড়ায় হলে ঠিক হয়ে যেত, আমাদের ওদিকে হলে।
আমাদের এখানে তো এখানে মাটি ছিল না, তোমার জেসিবি দিয়ে মাটি তাই ফেলে একসঙ্গে লেবার দিয়ে ফেলে এইটা দেখ ঘোর,
ওদিকে না।
হুম, সবাই ভালো আছিস তো?
খুব শরীরে লাগবে, ভালোই লাগবে। হ্যাঁ।
স্কুল থেকে বদমাইশ ছিল।
হুম, আমার সাথে আমার সাথে ভালো ফ্রেন্ডশিপ।
হ্যাঁ, আমার সাথে ইয়ে ছিল, একমাত্র আমাকে ইয়ে করতে হবে, আর সবাইকে ধরে ধরে মারবে। বুঝলি? বিয়ে ফিয়ে করেছে জানিস? বিয়ে ফিয়ে করা হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে ফিয়ে কমপ্লিট।
ওই এদের পাশে সবাই ম্যাক্সিমাম সবাই শুধু ইয়ে শুধু বাকি, ওই দিলীপ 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 শুধু বাকি। ফটলি ফটলি কা ফটলি ফটলি।
কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর মুহূর্ত তোমাদের কাছে দেখাচ্ছি।
আচ্ছা,
লাইভ চলছে নাকি?
হ্যাঁ।
ও আমার তো এখন এক দু মাস বয়স হয়নি, ওই জামাইটা চলে যাবে।
হুম, লাইভ চলছে কিনা তাই বলছি।
কি বলতো? কি বল? হ্যাঁ, মশলা
কোথায় শুনছি শেষ নাকি?
আলু খাবি না একটা দিয়ে দেবো।
আরে আলুটা ছাড়াই বলবি তো, মাখাবো না সব পরের কথা।
আবার রেগে গেলে হবে, ও মন খারাপ কি হয়?
আলুটা হাতে দেয়, জীবনে ধরতে পারবে না, ফুল গরম। সত্যি কথা বলছি, দেখো আলু আমি এসছি তো।
আর ঠিক আছে,
আমি বলেছিলাম তাহলে দেখলি তো, আমার মধ্যে একই পজিশনে করা ছিল ওদের।
দু জিবি নেট ভাই শেষ করে পাই।
না, আমার তো দেড় জিবি শেষ হয় না। হ্যাঁ,
মাঝে মাঝে শেষ হয়ে যায়।
জানি না আমার আনলিমিটেড হয় না এমনি হয়, বুঝতে পারিনি।
যাবো সব যাবো, তুই তো কোথায় কোথায় যাচ্ছি? ওই আন্টির কাছে আবার? তাহলে যা, তাহলে চলে যা। তোর কাছে গেলে কোন
মুড়ি আনতে হবে।
বলেছিস মনে হয়।
মুড়ি আনতে হবে।
এদিকে
ওই ওনাদেরটা দিয়ে দিই, দিয়ে তারপরে মুড়িটা আনবো।
আড়াই আড়াই টাকা করে নিয়ে, এই পাঁচ টাকা করে নিচ্ছি আর তুই আপনার থেকে এক টাকা এক টাকা করে পাবি।
ওই এক এক করে দুই, এক করে আড়াই আড়াই করে
ওই তো আড়াই কিলো, আড়াই না আমরা চার এক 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 মানে এক মুঠো, পাঁচ হবে, এক মুঠো শেষ হবে।
আমাদের দু জায়গা দেবে।
আমার নেটওয়ার্ক প্রবলেম।
হুম।
আমারগুলো ছোটোটা
ফুল ফুল ফোর জি আছে, পুরো
কি?
ছিল না, ওই জন্য বড়টা নিয়ে মাঝারিটা ছিল, বড় হয়ে গেছে।
ফুল ফোর জি। তো বন্ধুরা কিরকম হবে জানা সময় ভালো হবে।
না,
তার সাইকেল নিলিস না কেন?
যেতে লাগে।
তার সাইকেল নিলিস না কেন?
মুড়ি বানাবো আমরা বিরিয়ানি
দাঁড়া একসাথে
রে
আমি তাহলে একটু দিয়ে দিলাম একটুখানি দাঁড়া। ভাইকে। হ্যাঁ হ্যাঁ, মানে অল্প একটুখানি আছে।
দেখতে পাচ্ছ সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, লাইটিং অসাধারণ লাগছে চারিদিকে। হ্যাঁ হ্যাঁ, টোটো চলবে না, ভালো রাস্তা।
টোটো ভালোই
তোমরা ঝটপট বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ লাইভ স্টার্ট হয়ে গেছে আর অসাধারণ মুহূর্ত। সামনে দেখতে পাচ্ছ লাইটিং এ সুন্দর একটা পার্ক।
দোস্ত আছে, বন্ধু হোমোসেপিয়েন্স, হোমোসেপিয়েন্স।
কে
আমার কাছে টাকা ছিল কিন্তু তখন, বুঝলি তো?
হুম
টাকা চাইলো না, আমি টাকা ছিল আমার কাছে, আমি দিইনি ইচ্ছা করে।
কিসের?
আরে ওখানে অ্যাডভান্স চাইলো না,
অনেকে ওইটা ভয় পায়, বিশ্বাস রাখতে পারে না বুঝলি,
সে তো এইসব লোকের ইয়ের জন্য আমাদের তো দরকার ইমিডিয়েট।
কিন্তু ওইটা তো বুঝছে না, ওইটা তো অনেকেই তো ওই করে আসে না, আমি জানি ওগুলো।
ছবি তো তোলা হলো না, তোলা হবে না, তুলবো না, পরে একদিন ভালো করে এসে গার্লফ্রেন্ড হবে নিয়ে আসবো, তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে আসবি।
আচ্ছা, ওরে ভাই, গার্লফ্রেন্ড আনতে আনতে এ জায়গা মানে উঠে যাবে।
ইস, আমার দিদি বলছে আমাকে ঘুরতে নিয়ে যাস ওখানে আসলে এবার।
হ্যাঁ, বডিও তো দেখলে বলতে ওখানে, কিন্তু ওরা টাইম নেই আসে
না, এবার যখন আসবে তখন হয়ে যাবে, নিয়ে আসবে।
না, টাইম থা আসবেন পাবে না,
কেন?
বেশি দিনের জন্য আসতে পারবে না, ছুটি নেই।
ব্যাংকের চাকরি জীবনে করবো না, ব্যাংকের চাকরি করবো না।
হ্যাঁ, খুব কষ্ট, হেডেক।
হুম,
ওই কাকাদের মতো হলেই ভালো, বুঝতে পেরেছিস তো?
কি বলতো, এর কিছুদিন দেখতে দেখতে দেখি বোরিং হয়ে যাবে। হ্যাঁ, তা খুব মানে বেশি আসা চলবে না অনেক দিন, এক মাস দেড় মাস।
অন্য কিছু করতে হবে, অন্য ইয়ে করতে হবে, দোলনা ফোলনাগুলো করতে হবে।
আমি আমি সাগরকে বলছিলাম সাইড থেকে যেহেতু ইয়ে দিয়েছো, সাইড থেকে মিউজিক চলবে, রবীন্দ্রসঙ্গীত, হালকা করে রবীন্দ্রসঙ্গীত মিউজিক প্রতিটা কোনায় কোনায়।
হুম, এই না খেলাধুলো জিনিস দিতে হবে, বাচ্চারা যেন থাকতে পারে সেইভাবে, কারণ এটা তো বাচ্চাদেরই জিনিস।
না এর সে তো, কিন্তু এর মধ্যে খেলাধুলা জায়গা নেই তো, কারণ গাছ না চারিদিকে ভর্তি। আর ওই গাছের জন্য কিন্তু বেশি ফুটেছে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ,
যেটা ওই মিলন সংঘ করেনি,
ওইখানে খেলাধুলো করলে আবার ঘুরে যাবে।
ক্যানিং আটটা করেছে না, যেটা সে নিউ পার্ক বলেছিলাম, মনে করে দেখ। ওরে ওই পার্কটার কি অবস্থা হয়েছে ভাই, সে জঙ্গল হয়ে গেছে।
কোনটা? কোন পার্ক?
নিউ পার্ক নাম দিয়েছিলাম আমি ক্যানিং এ। ভাই বলছিল কোথায় কোথায়।
কেন বারবার প্রেমে পড়ে চাই। কর না ভাই একটু হালকা করে ভিডিওটা,
এই তো এই তো বানাচ্ছি।
কেমন হয়? হবে হালকা করে তোকে ভাইরাল করে দিই।
কে বেশ পারি হয় না,
ওইখানটায় করবি, দেখি ডান্সটা দেখিয়ে দিই তোকে।
কে ডান্স করে?
তুই এইখানে আমার ঠিক আসবে না,
তুই কর। লোক পাগল ছাগল বলবে, মেয়েদের জিনিস সেই এরকম সেই সেই
ওই করতে করতে হলে তো হবেই না ভাই।
কে আমি করবো না এসব।
তুই একজন অ্যাক্টার লোক ভাই,
তো যে লাইভ দেখছি আমি, আমরা এখন শুধু মাথায় ঘুরছি কখন ওই লুডোটা খেলবো।
আজ আকাশে ছিল না।
আজকে সারাদিন খেলেছি লুডো, নেট শেষ হয়নি দেখ, এই দেখ তোর নেট ইয়ে দেখে শেষ হচ্ছে। সারাদিন শুধু লুডো খেলেছি। শেষ তোর সাথে তোকে বললাম না ডাউনলোড করেছি, তারপর ধুম ধরে খেলেছি।
জিতেছিস ক টাকা করে যেতে যায় একটা একটা ম্যাচে?
দেড়শো টাকা।
একটা একটা ম্যাচে কত টাকা যেতে?
দাদা কাঁচা লঙ্কা দেবো?
হ্যাঁ ওই তোর তুই পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় দেড়শো টাকা পাবি, চারশো টাকায় হাজার না বারোশো টাকা পাবি, চারশো টাকায় ভাই। হেভি কিন্তু, রিস্ক কিন্তু আছে, হেরে গেলেই তুমি যাবে, মানে ওই টাইমিং খেলা ওটা।
দান যদি ভালো না বসে গেল তো সব।
সে তো অবশ্যই। আজকে জিততে জিততে হেরে গেছি এক পয়েন্টের জন্য, ঠিক আছে? ওরকম দুটো তিনটে ম্যাচ এরকম হয়েছে। ওই লাভের টাকা দিয়ে খেলছি আমি। ও ফেভারিট গান ওটা আমার। এই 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 গানটা শুনলে আমার ওই ওই ডান্সারের কথা মনে পড়ে, সেই সেই তোর ওই কি জানা ম্যাড, আর ওদিকে সেই মেয়েটা, মানে সেই ইয়েটা অরিজিনাল যে মেয়েটা, ওর মুখটা কিন্তু আমি ভুলিনি ভাই।
ম্যাড।
সুন্দর হাওয়া আছে আজকে, হাওয়াটা বন্ধ হয়নি।
এক ঘন্টা এক বাড়ির লোক বসে রয়েছে। তুমি ওখানে বলেছে কটা বলে গেল তো কি জানি, চারটে না কটা বলে গেছে, আমি খেয়াল নেই, ভুলে গেছি। অন্তত দুটো বানিয়ে দেবো। এই এখন বলে গেছে, অনেকক্ষণ বলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে আমার মুড়ি মাখাতে
ওই ইয়ে ছবি তুলেছিস একটা ওটা?
না বললে
বলে গেছে। তোমার আসার আগে বলে গেছে, এই টাকার সঙ্গে সঙ্গে দিয়ে গেছে, গিয়ে আর তখনই বলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
মালের টাকা দিয়ে গেছে, এখন তুই খাবার পাঠাবি।
হুম, চল্লিশ টাকা দিয়ে আর টাকা দিয়ে নি, বলছে মুড়ি পাঠাবে টাকা দেবো। জানে তো বলছে মুড়ি মাখাতে মাখাতে বুড়ি হয়ে যায়।
কি লাইভ দেখছি আমি একাই তো ভাই,
কোথায়?
না কমেন্ট করেছে।
হ্যাঁ কেউ আসেনি, কিছু বলছে না সবাই, ওই আসলো।
বাইরে গেলে হবে। এক জায়গায় দেখাচ্ছিস অনেকক্ষণ ধরে, সেই জন্য।
দিনের বেলা আসলে আমার ভালো, লাইটগুলো জ্বলতো না।
দাঁড়িয়ে আছে।
একটা বলেছে।
লাইভটা শেষ করে দিচ্ছি,
হ্যাঁ আমার ফোনে চার্জ নষ্ট হচ্ছে।
চলো লাইভ শেষ করে দিচ্ছি, অনেকক্ষণ হয়েছে। সবাইকে অনেক thank you. বেশি আসবে না।